মোবাইলের মাধ্যমে ছেলে মেয়ে তিনবার কবুল বললে বিয়ে করা জায়েজ নেই। মোবাইলে কথা মাধ্যমে কোনো ছেলে কোনো মেয়েকে তিনবার কবুল বললে কি বিয়ে হয়ে যায়? উত্তর, এক্ষেত্রে পাপ ছাড়া কিছুই হয়নি। তাই এইসব ফাইজলামি বা মন্দ কাজের জন্য তওবা করবে আর সীমা অতিক্রম না করে পর্দা বজায় রাখবে। পরপুরুষের সাথে অযথা কথা বলবে না। নন মাহরম, যাদের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া বৈধ, এই সকল মেয়েদের সাথে পর্দা রক্ষা করা ফরজ এবং বিনা প্রয়োজনে কথা বলা, দুষ্টামি, হাস হাসাহাসি, কৌতুক ইত্যাদি মোটেই জায়েজ নয়। এতে আল্লাহর বিধান লঙ্ঘন হয় এবং অন্যায় ও পাপের দরজা উন্মুক্ত হয়ে যায়। শায়খ আবদুল্লাহিল হাদি বিন আব্দুল জলিল। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। ইসলামের প্রচার স্বার্থে ভিডিওটি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন প্লিজ।